কড়াই তেল দিয়ে দিয়েছি, ওদিকে ভাত হয়ে গেছে। কালকে সোমবার স্কুল আছে, পরোটা হবে। ফাল্গুনি আবার ওইখান দিয়ে পড়তে যাবে, ওইখান দিয়ে দুপুরে খেতে আসে না, 4টে থেকে পড়া আছে। সারাদিন বাইরে বাইরেই বেশি থাকা পড়ে যায় মেয়েটার। ভাতটা মাখা হয়ে গেছে। ফাল্গুনি ওদিকে টিফিনটা গুছিয়ে নিই। পরোটা হয়েছে, আর এদিকে সিমুই হয়েছে।
ওকে দেখো।
ও কি অবস্থায় আছে ওকে দেখাবো। এই দেখো ফাল্গুনি, ওকে দেখানো যাবে না, আমাদের হাবুল দাদাকে দেখানো যাবে না।
দাও। দেখো দাও।
সবাইকে কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। এখন অনেক বাজে, চশমাটা চোখে দিয়ে নি। চশমাটা পরে থাকলে মনে হচ্ছে একটু কমছে মাথাটা, যার জন্য সব সময় পরে থাকছি, কালকে থেকে পরে থাকছি। পরে থাকলেও আবার কেমন মনে হয়। যাই হোক, ওসব কথা বলছি না। রান্না বসাবো। কটা বাজলো? 12টা বাজে, 11টা 59, 12টা বাজে, ভাত বসাবো। সকাল থেকে চা করা, টিফিন করা দেরি হয়ে যায়, তারপরে কাজ করা হয়। আর ফাল্গুনি ভাতটা বেড়ে দিলে খেতে চায় না, খাইয়ে দিলে আবার খেয়ে নেয়। ফাল্গুনি বাবা এখানে চিত হয়ে এসে শুয়েছে, মুড়িটাও যে একটু নিয়ে খাবে সে ক্ষমতা নেই ওর। দেখো, অনেকটা দুধ আছে, ওই দুধটা দিয়ে এখন মুড়ি দিয়ে ছাতু দিয়ে খাবে। নিয়ে আসো ওদিকে মুড়িটা নিয়ে আসো, মুড়িটা ছাতুটা ওটো। করা মাখা মাখা করা, মাখা মাখা করে ভিডিও করা অনেক কদিন বন্ধ হয়ে গেছিলো। যাই হোক, এখন তোমাদের কথা দিয়েছি রোজ একটা করে ভিডিও আমি দেবো। কি খেয়ে নাও।
এই দেখো, ফ্রিজ থেকে ঠান্ডা দুধ গরম করলো না, কিছুই না।
মা, তুমি বলো গরম করলে তো বলো যে চিপসে যায় মুড়ি। তোমাকে একটা চ্যানেলে, তোমার তো আছে এমনি, তুমি ওই চ্যানেলে বলতে পারো ফাল্গুন বাবা, তোমার যদি আমার প্রতি কোনো রাগ, কোনো কি বলে ওটা, রাগ অভিমান যদি থেকে থাকে, সেগুলো সব তুমি বলতে পারো, আমার কোনো প্রবলেম নাই। কারণ আমি এমন কোনো কাজ করি না যে তুমি বলতে পারবে, আমি আবার তোমায় খোলসা করে দিতে পারবো। ভাত প্রায় হয়ে গিয়েছে, অল্প হলেই হয়ে যাবে। এদিকে পেঁয়াজ কাটা হয়েছে, এদিকে পোস্ত হবে আর মাছ হবে।
এরপর পেঁয়াজ দাও।
ফাল্গুন বাবা কেটে দিল। পেঁয়াজ আবার কি করবা? পেঁয়াজ তাহলে ঘরে আছে, নাও। সব সময় চশমা খানি পরে থাকতে হচ্ছে আমাকে, কি করবো, রোগের কারণে তো আর কিছু নেই। মাথা এইখানটা আবার অসুবিধা করে, তাও হলেও একটু মনে হচ্ছে কমছে বলে করে থাকছি। তো ভাত আর হয়ে যাচ্ছে, এদিকে পোস্ত বসিয়ে দিয়েছি, আলুটা ভেজে নিই। এটা পোস্ত আলু ফাল্গুনি বাবা, তারপরে ডুমবুড়ি ডুমবুড়ি।
এ বকিনে জল দিয়ে মারবি, দেখবি কত সুন্দর লাগবে দুধটা।
বল কেমন আছো? ও ভালো আছে। এ বলবো কেমন আছো, বলবি ভালো।
বলো করে দাও।
ও বন্ধ করে দাও। পোস্তটা আমি করলাম, তেল তেল সব বসিয়ে দিয়ে আসলাম। ফাল্গুন বাবাকে বললাম উচ্ছেটা একটু ভেজে দিতে, ওই মাছটাও ও করলো। হয়ে যাক, দিয়ে ভাত খাবো, গরম করছি। ভাত খাবে?
তাতে ভাত করে মাংস দিয়ে।
কি রান্না হয়েছে? মাংস দিয়ে।
হ্যাঁ,
আর যেটা কি দিয়ে খাবে?
মাংস দিয়ে।
মাংস দিয়ে।
হ্যাঁ,
আর যেটা তখন তোমাকে কি দিল?
সর্ষে বলতে বল মা,
কি তো কি ভেজে দিলাম?
সর্ষে বলতে বল মারবো।
হে মা, বলো মাছ, মাছ ভেজে দিয়েছে।
আর ভেজে দিচ্ছে। হাই হাই,
মাছ উচ্ছে ভাজা, এই দেখো ঝিঙে আলু পোস্ত আর ভাত।
এই তো
তো চলো দুটো খেয়ে নিই। আলুটা সবসময় বলবে আমাকে দেখাও, আমাকে দেখাও। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
দেখো, আমি খাচ্ছি।
খাওয়া হয়ে গেছে প্রতিমার। পরশু দিন সেই খোলাগুলো দাগিয়ে রেখেছিলাম, আজকে নামাচ্ছি। এই দেখো এখন 17টা 27 বাজে, চলো নামিয়ে নিই। আর ফাল্গুনি এখনো বাড়ি আসেনি, সেই স্কুল থেকে পড়তে গেছে, দেখি কখন আসে। এইখানেই থাকলো। এখন দেখো একটু চা করেছি। চলো দেখো চা করেছি, চাটা একটু খাই। চলো আজকের মতো এখানেই থাকলো।